হ্যাঁ সামনে থেকেও সারা একটু এই ভাই আপনি কমন করলে আমি কি কাজ করবো এখানে ভাই একটু কাজ করতে দেন হ্যাঁ পরে আমরা সরে যাব আপনি পিছিয়ে দাঁড়ান পিছিয়ে দাঁড়ান আপনাকে ব্যানারের কোনো মানুষ দেখা যায় না এটার কারণে আপনি পিছে থাকেন মারুফ সাইডও।

هي اڄو দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে নালিতাবাড়ি পৌর জামাতের দিকে কর্মী সমাবেশ পরবর্তীতে এই মুহুর্তে নালিতাবাড়ির প্রধান প্রধান সড়ক মিছিল আকারে প্রদক্ষিণ করছে জামাত ইসলামের নেতা এবং কর্মীরা আমরা দেখতে পাচ্ছি শেরপুর জেলা জামায়াতের আমির মরানা হাফিজুর রহমান সেক্রেটারি নুরুজ্জামান বাদল এবং শেরপুর দুই জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী মোহাম্মদ গোলাম তুগিয়া ভিপি সহ জামাতের অসংখ্য নেতা এবং কর্মীরা তারা আজকে এই মিছিলে মিছিল দাঁড়ি পাল্লায় স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে নালিতাবাড়ির সহ। এবং আজকে নালিতাবাড়িতে এর মধ্যে আমরা দেখেছিলাম যে সমাবেশের আগে থেকে কিন্তু খণ্ড খণ্ড মিছিল নিয়ে আজকে অডিটোরিয়ামে তারা আসলে সমাবেশস্থলে প্রবেশ করে এবং এই মুহূর্তে আসলে সমাবেশ পরবর্তীতে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করছে জামাতির এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ جائی پ اللہ جائی پ اللہ جائی پ